দুজনের মধ্যে ধীরে ধীরে ভালোবাসা জন্ম নেয়। রিমন একদিন হারিয়ে গেল। হারিয়ে যাওয়ার পর বছরখানেক কেটে গেছে। মায়া এখন একা, কিন্তু মাঝে মাঝে আয়নার ফ্রেমে আলোর রেখা জ্বলে ওঠে। এক রাতে মায়া সাহস করে আয়নার সামনে বলল, রিমন, যদি সত্যি থাকো, একবার ফিরে এসো। আর আয়নার ভেতর থেকে আস্তে আস্তে বেরিয়ে এলো এক ফিকে হাত। সে হাতটা ধরতে ঘরটা কেঁপে উঠল আর চারপাশের দেয়াল বদলে গেল। সেখানে আকাশে ঘড়ির কাঁটা ভাসছে, মাটি রূপালি আলোয় জ্বলছে। রিমন হাসল, দেখো, আমরা সময়কে হারিয়ে দিয়েছি। মায়া চোখ ভিজিয়ে বলল, তাহলে আমরা এখন কোথায় যাব? রিমন বলল, যেখানে ভালোবাসা টিকে থাকে, সেখানে সময়ের দরকার হয় না। হঠাৎ আয়নাটা ভেঙে গেল, কিন্তু টুকরোগুলোর ভেতরে দেখা গেল রিমন আর মায়া হাত ধরে দাঁড়িয়ে আছে, হাসছে, যেন সময় থেমে গেছে শুধু তাদের জন্য।